বাংলার বিজেপির কাছে এই মুহূর্তে এসআইআর হচ্ছে একমাত্র আতঙ্কের কারণ। যেভাবে এসআইআরের খসড়া তালিকাতে মূলত হিন্দিভাষী মতুয়া এবং রাজবংশী সম্প্রদায়ের মানুষের নাম বাদ গেছে, তাতে ভারতীয় জনতা পার্টির যে মূল ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে বড়সড় আঘাত নেমেছে। যেটুকু প্রাথমিক সূত্র থেকে দেখা যাচ্ছে, দু হাজার একুশের নির্বাচনের ফলাফল এবং এসআইআরের ফলে যে পরিমাণ ভোটারের নাম বাদ গেছে, তাতে উনচল্লিশ থেকে চল্লিশটি আসন হাতছাড়া হতে চলেছে ভারতীয় জনতা পার্টির। তাই ক্ষত মেরামতের জন্য তারা কি আবার বিহারের কায়দায় হরিয়ানা, বিহার, উত্তরপ্রদেশ থেকে ভোটার নিয়ে এসে পশ্চিমবঙ্গের ভোট বাক্স ভরাবেন, তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল।